আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মরিয়ম এগ্রো প্রজেক্ট থেকে আপনাকে সবাইকে স্বাগতম। এখানে দেখতে পারতেছেন চারটা কোরবানি উপযোগী সার আছে, চারটায় বিক্রি হবে। খামারে চারটা সার আছে। দেখেন সার, যে দুইটা সার একসাথে আছে এইদিকে, ওই পাশে আরো দুইটা আছে, চারটা সার আছে। চারটা সারই কোরবানির জন্য বিক্রি হবে। যদি কোরবানির জন্য নিতে চান আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নেত্রকোনা সদর, নেত্রকোনার আশেপাশে যারা আছেন, যারা খামারে দেখে যদি নিতে চান কালকের মধ্যে দেখা করেন। আশা করি ভালো দামে নিতে পারবেন। গরু দেখে নিতে পারবেন, গরুগুলো অনেক ভালো। আপনি মন মতো দেখে, দেশি জাতের যেহেতু অনেকটাই ভালো, যারা দেশি জাতের সার খুঁজতেছেন।